নমস্কার, উত্তরণ কৃষিতে সবাইকে স্বাগত। আজ দেখাবো দক্ষিণ চব্বিশ পরগনা টুয়ার্ডস বাসন্তী থানার আন্ডারে ঝড়খালিতে, ঝড়খালি কোস্টাল থানার আন্ডারে একটি ফার্ম। কলকাতার একজন ভদ্রলোক এই ফার্মটি করেছেন, মূলত সুধাংশু রায়ের ফার্ম এটা। আর এই ফার্মটি প্রায় 30 বিঘে জায়গার উপর একপাশে উঠেছে। আর ঠিক অপোজিটে উনি একটা ইয়ে করে রেখেছেন, শেড বানাচ্ছেন নতুন। ওই যে ওপারে দেখা যাচ্ছে, জানি না কতটা দেখতে পাচ্ছেন, 350 ফুট বাই 40 ফুটের একটা সেট বানিয়েছেন। আর 30 বিঘার মতো জায়গার উপরে শেডটা বেনেছে। আজকে এই ফার্মটি আপনাদের দেখাবো, এই ফার্মের ম্যানেজমেন্টগত ত্রুটিগুলো আপনাদের দেখাবো কি কি আছে। প্রত্যেকটা ঘর থেকে জলের পাইপ দিয়ে জল এই ওয়েস্ট এখানে নামছে, আর এখানেই মাছ তৈরি হচ্ছে, সেটাই আপনাদের দেখাবো। আর একই খাবারে মাছ এবং শুকর পালন হচ্ছে, শুকরের ওয়েস্টে মাছ চাষ হচ্ছে এবং সঙ্গে পিগারিও হচ্ছে। পিগারি অ্যাকর্ডিং টু ফিডে, রেডি ফিডের উপরে এরা করছে, সেটা দেখাবো। চলুন বিস্তারিত এই ভিডিওর মধ্যে দেখাই। যে ফার্ম বিশাল বড়, লম্বা, ওই একটা এই একটা, যে অ্যানিমেল চারখানা শুয়ে আছে, প্রেগনেন্ট সব রেখেছে। 2 5 6 7খানা বাচ্চা। 19 নম্বর ঘর, এগুলো গিল্ট অ্যানিমেল। ডিঙ্কার তো লাগানোই আছে। দাদা এই ঘরটা দেখো কত অ্যানিমেল, দেখো গোটা 30 অ্যানিমেল রেখে দিয়েছে এর মধ্যে। দেখো গাদানো, খাবারের ওপরে শুয়ে আছে। 22 নম্বর রুম, একটা মা প্রেগনেন্ট।
ও বাবা, একটা বাচ্চা তো অনেকগুলো, সবগুলো তো দুধ খাচ্ছে, বাচ্চা তো ছাড়েনি। দুধ বাচ্চা ছাড়িয়ে নেওয়া উচিত, যেগুলো বড় হয়েছে সেগুলো অন্তত তুলে নেওয়া উচিত।
খাসি ফাসি করে না মনে হয়,
খাসি করানি। 24 নম্বর।
কোনো কোনো খাসি করে না কিন্তু মাল বেচ থেকে বুঝি।
হ্যাঁ হ্যাঁ, খাসি করা নেই একটা। এত বড় অ্যানিমাল খাসি করেনি। বাইরে ঘুরছে।
খাওয়া তো কদিন আগে
ডিউজে তো চেহারাটা ছিল, তারপরে উঠ যায় তো,
সূর্য তো বেশি দিন হয়নি।
ওর বেশি দিন হয়নি।
এমনি একটা মার এতগুলো বাচ্চা? 5 6 7 8 9 10 11 12 13 14 15 মনে হয় না।
এই তো 4টে 5টা বাচ্চা।
মাগুলো
এই যে মা ছাড়া মা আছে, বাচ্চাও ছাড়া আছে। এই যে দুটো এখানে বোর রেখেছে দুটো, ফিমেলকে ক্রসে রেখেছে। বাবা, এখানে 5টা অ্যানিমেল আছে আর বাচ্চাও আছে। দাদা রাতের বেলা তো এখান থেকে গলে জলেও পড়তে পারে যখন বাচ্চা হবে। হ্যাঁ, যে গিল রেখেছে দেখুন, একটা ঘরে গা দিয়ে 6-8-এর ঘর, অ্যানিমেল আছে 3 আর 3 6 1 7খানা, 6-8-এর ঘরে। 34 নম্বর রুমে এখানেও 3 আর 3 6 1 7খানা, 7টা করে ঘরে রেখেছে একটা একটা। এর কান দেখো রক্ত রক্তি করে দিয়েছে।
কেমন?
হ্যাঁ, অন্য ঘরের বাচ্চা মনে হচ্ছে।
হ্যাঁ, এই যে অসুস্থ, এই ঘরটা হচ্ছে অসুস্থ ঘর।
ও অসুস্থ ঘর।
এখানে মাল যেগুলো অসুস্থ সেগুলো সেখানে মারামারি করেছে। এই দেখুন।
হ্যাঁ, এই ওরও কানও গেছে, এরও কান গেছে, এর কান গেছে।
হুম,
এখন যদি কিছু না দেয় মাসি বাজি এসে বসে হবে হসপিটাল কেস। 3টে বাচ্চাও রেখে দিয়েছে ছোট ছোট।
ওই জন্য এই মালটা বানানো।
প্রচুর হয়েছে অ্যানিমেলের বাচ্চা, কিন্তু দাদা ঠিকঠাকই হচ্ছে, এটা বলা যাবে না যে বাচ্চা কম হচ্ছে, কিন্তু গ্যাদারিং করে ফেলেছে। গ্রোথ। 38 নম্বর রুম, 3টে মা প্রেগনেন্ট।
এই যে 7টা করে রেখেছে, ঠিক আছে, 6 7টা 8টা গ্যাদারিং, পুরো গ্যাদারিং। এখানে আছে 4টে, এখানে 6টা 7টা 8টা রেখেছে, পুরো গ্যাদারিং। 42 নম্বর রুম দুটো আছে। এই দরজা থেকে দাদা, এই দরজা থেকে বাচ্চা করলে কিন্তু এই পুকুরে পড়ে, নির্ঘাত পুকুরে পড়ে দুই একটা করে। রাত্রেবেলা পড়লে কিছু করতে পারবে না তোর পুকুর। এই উইনিং বাচ্চা রেখেছে, 12-14খানা বাচ্চা আছে, দুটো মা। তো এইটা হচ্ছে বোর, সব রুম এরকম রুম দেখুন, হ্যাঁ, চারিদিকে জলাশয়, এরকম রুম এনারা করে রেখেছে, দেখলে শেষ হবে না। কিন্তু একটা যেটা মিস এ আছে যে একসাথে প্রচুর অ্যানিমেল রাখা, এই ঘর থেকে বাচ্চা যদি ব্রিডিং ফার্ম, ধরুন দুটো বাচ্চা হয়েছে এখানে, দুটো 4টে 5টা বাচ্চা, এরা কিন্তু যখনই বেরিয়ে জলের মধ্যে চলে যেতে পারে এবং সে বাচ্চা মারাও যেতে পারে, ঠিক আছে। তো ছোট বাচ্চা যখন হবে তখন গ্রিল দিয়ে সেপারেট করা। প্রচুর অ্যানিমেল আছে এখানে, ঠিক আছে, প্রচুর বাচ্চা আছে, A to Z বাচ্চা ভরে ভরে আছে, ঠিক আছে। এই ফার্মটায় 55 56 এরকম ঘরের নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটা ঘরেই অ্যানিমেল লোড হয়ে আছে। 6 বাই 8-এর প্রায় 80খানা রুম আছে। এই নম্বর 60, 61, 80খানা রুম আছে, প্রত্যেকটাতে অ্যানিমেল আছে ভরে ভরে, ঠিক আছে। তো এই হচ্ছে পুরো জায়গা, সিনারি।